আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ওরে আল্লাহ রে, শ্যালো মেশিনটা কান্দে লইতে হাত একার মনে হয় যে কান্দে তো রস টস বাড়ে যার কই, কারণ হলো জীবনে কোনো সময় কান্দের উপর কোনো কিছু লই না তো। এই যে শ্যালো মেশিনটা আলগাইতে যে একটা মজা, জীবনে যারা এই শ্যালো মেশিন কান্দের লই আলগাইছে হেতারাই জানে। যাই হোক, আমার এই যে পুকুরটা দেখতেছেন আপনারা অনেকেই জানেন, এই পুকুরটাতে যখন মাছ টাছ মরে যেতে আছে আমি চুন অনেকগুলো আনি চুন মারছিলাম, তখন দেখা গেছে আরো বেশি মাছ মরছে। এখন মরতে মরতে সবগুলো সাফ হয়ে গেছে। এখন চিন্তা করলাম যে না, এটারে কোনো একটা কিছু করতে হইব। তো সর্বপ্রথম আমি মেশিনটা লাগাই দিতে আসি, মেশিন লাগাই এই যে পুকুরে পানি আছে এগুলারে ইসি হালাই দিমু, হালাই দিবের হরে পুকুরের চার পাশ দিয়ে যেরকম গাছ সকল দেখছেন হুরি রয়েছে হুরি, মানে আম গাছ সকল প্রচুর পরিমাণে আমের বইলা দিচ্ছে। এখন মনে মনে চিন্তা করি এই টাইমে যে পুকুরটা ইসতে আসি, এই যে আম গাছ মানে বলে আলা আম গাছ এখন কাটতে এখন খুব কষ্ট লাগবো, সেটাও চিন্তা করতে আসি। তারপর যাও কিছু করার নাই, কারণ হলো এই যে পুকুরটার ভিতরে যদি আমরা যদি মাছ চাষ করতে হয় বা মাছের প্রকল্প করতে হয়, এই গাছগুলা কাটতে হইব, কারণ গাছের পাতা পড়ে যায় যে পানির ভিতরে, ওই পানির ভিতরে মাছ হয় না, বুক হয়ে যায় কই। আর এটাতে তো আপনারা অনেকে জান যায় জাল মারলে মাছও উঠে না, কারণ হলো এটার ভিতরে শুধু বুকা আর বুকা। তো চিন্তা করলাম যে পানিগুলার এসি হালাই দিব, হালাই দিয়ে একটা বেগু আনমু, বেগু আনে এটারে কাটাইয়া একবার মনে করেন যে ওই যে ফকল্প আছে না মাছের, এরকম ফকল্প করিয়ে এলাম, ফকল্প করে এটার ভিতরে সর্বপ্রথম মানে রেনু ছাড়ি দিব। এখন রেনু ছাড়লে কি হইব নাকি বড় বড় ওই যে কলবি মাছ কয় যে এগুন হালাইলে ভালো হইব, একখানা যারা অভিজ্ঞ লোক আছেন একটু কমেন্ট করে জানাইয়েন, মানে রেনু ফুটাইলে ভালো হইব নাকি বড় বড় কলবি মাছ এগুলো হালাইলে ভালো হইব না হাঙ্গাস টাঙ্গাস এগুলো হালাইলে ভালো হইব, একটু জানাইয়েন কমেন্ট করি। আর এখানে দেখেন অলরেডি মেশিন বইয়া লাইছি, এখন শুধু স্টার্ট দিবে দেরি। আর এই যে প্রকল্পটা নিছি মানে হাতের ভিতরে যে মাছ শ্বাস কর্ম, এটা কেমন হইব একটু কমেন্ট করিয়েন। আরেকটা কথা হলো, আপনি নতুন যে কোনো কাজ করতেন গেলে হিয়ানা একটু একটু ধরা খাইবেন, কিছু করার নাই, কারণ আপনি নতুন যে কোনো কাজ করতে গেলে ধরা খাইতে খাইতে আস্তে আস্তে শিখবেন, ধরা খাই যখন ফাঁক হয়ে যাবেন তখন আপনারা দেখবেন যে আর কেউ ধরাই ধরাই দায়িত্ব না, সেই সময় আপনি নিজে শেয়ানাটু রং বাজে যাবেন কই, কথা ক্লিয়ার না ভেজাল আছে, কারণ নতুন অবস্থায় সব কিছুতে একটু সমস্যা থাকে। যাই হোক, এখানে ইনশাল্লাহ মাছের রেণু চাষ করবো, না হয় কলবি মাছ যেটা ভালো হয় ওইটা করবো। তার আগে পুকুরটারে আগে একটু সংস্কার করতে হইব। মনে করেন যে আয় ছাদের উপরে মরক হালিয়ে, আবার গরু ঘরে গরুর খামার আছে, হাঁস আছে, আবার এখান দিয়ে যদি মাছ হয় তাহলে মন্দ কিসের? একটা মানুষের যদি হাঁস মরক মাছ মুরগি সব কিছু যদি চাষবাস যদি করে, হেতের আর বিদেশ লাগেনি কন দেখি, ডাইল ভাত চারিগাতে খাইয়া লাইতে মারমু না কিতা, কারণ মানুষ একজন অঙ্গ ষাট সত্তর বছর বাঁচে, হেতে ষাট সত্তর বছরে তো কলাক টাকার দরকার আছে কন দেখি। আর মনে হয় যে আয় এখান করলে এনাফ, আর আর কি বিদেশ যাবার দরকার নাই। তারপর যা আর মাই খালি কয় যে বাউরে বিদেশ জগ এখন বাদ দিয়ে বিদেশ জগ এখন বাদ দিল, দৌড় আর বালাই লাগে না, চলেন মেশিন স্টার্ট দিয়ে দেখছেন না, এ দিছি কালা দোয়া মারি দিছি একবারে, আলহামদুলিল্লাহ। দেখছেন চালাই দিছি মেশিন আস্তে আস্তে বা জগ, আবার ওই কিনারা প্রকল্প যে আছে দেখছেন, মানে আমার এই পুকুর থেকে আরেক প্রকল্পের ভিতরে পানি দিতে আসি, ওইটার ভিতরে আবার কাজে তারা রেনু টেনু চাষ করবো। আর আমার পুকুরটা তো অনেক বড় দেখছেন আপনারা অনেকেই এটা দেখছেন ভিডিওর মধ্যে। আর এখানে একটা প্রকল্প আছে, এরাও রেনু চাষ করবো। তো আমিও আমার পুকুরটার ভিতরে কি একবারে রেনু টেনু যা আছে এগুলো চাষ করিয়ে এলাম, হইলে ওই যে না হলে কিছু করে না তো আক্কা তু আল্লাহ, কারণ নতুন অবস্থায় যে সব কিছু হইতে হবে এমন কোনো কথা নাই। বাঁশির জেলায় গেছি গো দেখছেন, কারণ বাঁশির জানি খাঁচা এটা বাঁধে দিব ফিল্টারিয়া টানের লগে চলে গিয়ে পানির টানের লগে ফিল্টার আমি চলে এক কর বান্ধি টান দিয়ে উঠে যাম গই, কারণ আজ জেলার নাম তার আগামীকালকে ইনশাল্লাহ এটার মাছ ধরমু আর মাছ ধরার ভিডিও দিমু। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।